তো এখন আমরা দেখব অক্সিলারি ভার্বগুলো ছকের কোন ঘরে বসে। দেখো, প্রথমে অক্সিলারি ভার্ব হিসেবে আমরা এম, ইজ, আর এদেরকে চিনি। এম এটি সবসময় ফার্স্ট Person সিঙ্গুলারের ঘরে বসে, অর্থাৎ এই যে আমাদের একটু আগে যে ছকটা আমি দেখালাম সেখানকার এই পজিশনে থাকে, ঠিক আছে? অর্থাৎ প্রথম যেই ছয়টি ঘরের প্রথম ঘরে সে বসে। কে বসে? এম। এটি সবসময় ফার্স্ট Person সিঙ্গুলার হিসেবে বসে। ইজ এটি থার্ড Person সিঙ্গুলার হিসেবে বসে এবং আর এটি বাকি চারটা ঘরে বসে। তাহলে এম এটি ফার্স্ট Person সিঙ্গুলার অর্থাৎ প্রথম ঘরে বসে, ইজ এটি থার্ড Person সিঙ্গুলার অর্থাৎ পাঁচ নম্বর ঘরে বসে, এই যে থার্ড Person সিঙ্গুলারের ঘরে বসে। আর বাকি যে তিন দুই চার ছয় বাকি যে চারটা ঘর থাকলো সেখানে আর বসে। এইভাবে আমরা খুব সহজে খেয়াল রাখতে পারবো আমাদের যে ভার্বগুলো রয়েছে এগুলো কোন Person এবং কোন নাম্বার, ঠিক আছে? এরপর দেখো ওয়াজ এবং ওয়্যার। ওয়াজ এবং ওয়্যারের মধ্যে ওয়াজ এগুলো পর্যায়ক্রমে ফার্স্ট Person এবং থার্ড Person যে কোনো একটি হতে পারে, কিন্তু সবসময় সিঙ্গুলার হবে, ঠিক আছে? ফার্স্ট এবং থার্ড Person সিঙ্গুলার এই দুইটি ঘরে ওয়াজ বসবে, আর ওয়্যার বাকি যে চারটি ঘর থাকবে সেই চারটি ঘরে ওয়্যার বসতে পারে। অর্থাৎ এটি সেকেন্ড Person সিঙ্গুলার হতে পারে, সেকেন্ড Person প্লুরাল হতে পারে, ফার্স্ট Person সিঙ্গুলার হতে পারে, এইভাবে বিভিন্ন পর্যায়ক্রমে বসতে পারে। এরপর দেখো শেল। শেল মূলত ফার্স্ট Person সিঙ্গুলার প্লুরাল যে কোনো একটি হইতে পারে। বাকি যে চারটি ঘর আছে সেখানে উইল বসবে। তাহলে will second Person singular হতে পারে, সেকেন্ড Person প্লুরাল হতে পারে, থার্ড Person সিঙ্গুলার হতে পারে, থার্ড Person প্লুরাল হতে পারে পর্যায়ক্রমে। ডাজ একইভাবে থার্ড Person সিঙ্গুলার, শুধু থার্ড Person সিঙ্গুলার হিসেবে ডাজ বসে থাকে। বাকি এই যে ডু আছে এটি বাকি পাঁচটি ঘরে পাঁচটি ফর্মেই বসতে পারে। আরও দেখো হ্যাড এবং ডিড, এই হ্যাড এবং ডিড এই যে দুইটি ওয়ার্ড এটি আমাদের এই ছয়টি ঘরের যে কোনো একটি ঘরে বসতে পারে, অর্থাৎ তারা যে কোনো ফর্মে সামনে আসতে পারে। এটি first person, third person, second person, singular, plural যে কোনোভাবেই আসতে পারে। তাহলে আশা করি তোমরা এই যে আমাদের অক্সিলারি ভার্বগুলো রয়েছে এগুলো কোনটি কোন Person কোন নাম্বার, অর্থাৎ নাম্বার এবং পার্সনের যে কম্বিনেশন ছিল সেটি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসগুলো তোমরা বারবার করো, এগুলো ভালোভাবে আয়ত্ত করো, তাহলে সামনে আমরা যে টেন্সের ক্লাসগুলো রয়েছে এগুলো খুবই ভালোভাবে করতে পারবো। ক্লাসগুলো তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমরা বুঝতে পারছো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ক্লাস আমাদের হবে Spoken English থেকে শুরু করে ইংলিশের ডুয়েটের কোশ্চিন ব্যাংকগুলো আমরা সলভ করব, বিভিন্ন জবে আসা প্রশ্নগুলো সলভ করব। এই জন্য আমাদের সাথে থাকো, ক্লাসগুলো অবশ্যই সবার সবার সাথে শেয়ার করো। ধন্যবাদ।